আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলুন বন্ধুরা, আজকে নতুন একটি ভেষজের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই। বন্ধুরা, আপনাদেরকে যে ভেষজটি দেখাচ্ছি এর নাম বীর্যমণি। বন্ধুরা, অনেকে শতমূলী ভেবে ভুল করে থাকতে পারেন। এটি শীতকালে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। আর যে ভেষজটি যে সিজনে বেশি পাওয়া যায় তখন আলোচনা করলে এর কার্যকারিতা প্রমাণ করা খুব সহজ হয়। বন্ধুরা, এর নামটা যেমন এর কার্যকারিতা ঠিক তেমনই। নাম বীর্যমণি। বীর্যকে ঘন গাঢ় করা এর অন্যতম কাজ। অন্যতম প্রধান কাজ হলো বীর্যকে ঘন গাঢ় আঠালো করা, বীর্য ধারণ ক্ষমতা বাড়ানো। এরপরে যে কাজগুলো করে থাকে, বীর্যের গুণগত মানকে বৃদ্ধি করা। যাদের অ্যাজোস্পার্মিয়া, অলিগোস্পার্মিয়া, যাই হোক মেডিকেল টার্ম কথাটা বাদ দিলাম, যাদের বীর্যের শুককীট একেবারেই কম, যার কারণে আপনি সন্তান জন্ম দিতে অক্ষম, যে পরিমাণ বীর্যের শুককীট থাকলে সন্তান ধারণ ক্ষমতা বা সন্তান ধারণের ক্ষমতা হয়, সেটা থেকে আপনি বঞ্চিত। বন্ধুরা, তাই বীর্যের শুককীট বৃদ্ধি করতে এই বীর্যমণি একটি মহা ঔষধ বা মহাভেষজ। বন্ধুরা, সাধারণত সারা বছরই এটার পাউডার পাওয়া যায়, কিন্তু সরাসরি কাঁচা এই ভেষজটি শুধু শীতকালেই পাওয়া যায়। আর যে সময়ের যে ভেষজ, ওই ভেষজটি ওই সময়ে পর্যাপ্ত পরিমাণে সেবন করলে বা ভক্ষণ করলে আপনি যথেষ্ট কার্যকারিতা পাবেন। বন্ধুরা, যে কোনো একটি খাবার ন্যাচারালি গ্রহণ করলে যে উপকার পাওয়া যায় বা যে উপকারিতা হয়, সাধারণত ফ্রিজে রেখে বা এটা পাস্তুরিত করে, যেমন দুধ পাস্তুরিত করা হয়, ফ্রিজে খাবার রাখা হয়, যতই আমরা বলি না কেন যেটি অনেক টাটকা টাটকা টাটকা, কিন্তু সরাসরি উঠিয়ে নিয়েই ভক্ষণ করলে, সেবন করলে যেরকম উপকার হয় সেরকম কিন্তু উপকার পাউডারে হয় না। তাই আমি আমার বন্ধুদেরকে বলবো, এখন পর্যাপ্ত পরিমাণে এই বীর্যমণি পাওয়া যাচ্ছে। বিভিন্ন সময় এগুলোর বিক্রেতারা বিভিন্ন ঝাঁকাতে নিয়ে রাস্তার ধারেই ফুটপাতে বসে পড়েন, অনেক বেনেতি দোকানে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়। আমি বলবো আপনি নিজে সংগ্রহ করুন, নিজে এটি সেবন করুন। বন্ধুরা, কিভাবে সেবন করবেন? এখানে দেখতে পাচ্ছেন যে কোনো আকৃতির এক পিস আপনি বীর্যমণি নিয়ে সরাসরি পরিষ্কার করে ধুয়ে মুখে চিবিয়ে খেলেন। এটি খালি পেটেও আপনি খেতে পারেন, আবার খাবার গ্রহণের পরেও করতে পারেন। এইভাবে সকাল, বিকাল, দুপুর যখনই আপনার সময় হয় তখনই একটি করে ভক্ষণ করুন। দেখবেন আপনার বীর্য ঘন, গাঢ়, একদম আঠালো হয়ে যাবে, সেই সাথে শুককীটের পরিমাণ বাড়বে এবং গুণগত মানও বৃদ্ধি পাবে। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই।